এসএসসি বাংলা প্রথম পত্র ঢাকা বোর্ড দু হাজার পঁচিশ বহু নির্বাচনী অংশের সমাধান। সহায় সম্পদ বল, এই পংক্তিটিতে বল বলতে কি বোঝানো হয়েছে? ক্ষমতা। সতত শব্দের অর্থ কি? সর্বদা। মসজিদ মন্দিরের সকল দুয়ারে কালা তালা দিয়েছে কারা? তালা দিয়েছে হচ্ছে মোল্লা পুরোহিত। উদ্দীপক। অসুস্থ আমান মৃত্যুভয়ে ভীত হয়ে তার একমাত্র মেয়ে সামিয়াকে বিবাহিত শামসের সাথে বিয়ে দিয়ে রাজি হয়, বিয়ে দিতে রাজি হয়। কিন্তু সামিয়া কি করে বয়স্ক সমেতকে স্বামী হিসেবে মেনে নিতে চায় না। পরিশেষে গ্রামের মাতব্বরের সহযোগিতায় এ বিয়ে বন্ধ হয়। তো উদ্দীপকের মাতব্বর বহিপীর নাটকের কোন চরিত্রকে মনে করিয়ে দেয়? হাশেম চরিত্র। উদ্দীপকের সামিয়া ও বহিপীর নাটকের তাহেরার মধ্যে প্রকাশিত হয়েছে প্রতিবাদ ও বুদ্ধিমত্তা। তোর সামনে খারাপ দিন আছে বুধা, উক্তিটি কার? উক্তিটি মতিউরের। একলা গাই একলা একলা গাই একলা খাই, দিবস রাতে সাজ সকাল, এ বাক্যে ঝর্ণার কোন রূপটি প্রকাশ পেয়েছে? গতিময়তা। আট নম্বর প্রশ্ন, অভাবী অভাগীর স্বর্গ গল্পের উপস্থাপিত তাৎপর্য হচ্ছে এক ও দুই। পরবর্তী প্রশ্ন, গত ডিসেম্বর সিলেটের বিছানাকান্দি বেড়াতে গিয়েছিলাম, সেখানে নীল আকাশ। তো এই উদ্দীপক থেকে প্রশ্ন আসছে, উদ্দীপকের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ভাব প্রবাসবন্ধু ভ্রমণ কাহিনীর কোন লাইনের প্রতিফলিত হয়েছে? সেটা হচ্ছে সে হাওয়া দম দিয়ে বুকে ভরবেন, তাতে এক রতি ধুলো নেই বালু নেই। প্রশ্ন দশ, খোদার কসম আমি ভিনদেশি পথিক নই, আমি কোনো আগন্তুক নই, কবির এই বলিষ্ঠ উচ্চারণে কোন চেতনা সক্রিয় ছিল? সেটা হচ্ছে স্বদেশ স্বদেশপ্রীতি। বহিপীর নাটকের কোন চরিত্রটি কুসংস্কারাচ্ছন্ন এবং ধর্মভীরু? সেটা হচ্ছে খোদেজা। হাতেম আলীর বাল্যবন্ধুকে আনোয়ার উদ্দিন। মেঘনা নদীর দক্ষ মাঝিকে? সেটা হচ্ছে মতলব মিয়া। সতেরো মে সোমবার একাত্তর সালের কাগজে কতক্ষণ বুদ্ধিজীবী বিবৃতি হয়েছিল? কতজন? পঞ্চান্ন জন। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এক ও তিন, জাতি গঠনে এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার প্রত্যয়ী হওয়া। প্রশ্ন ষোলো, আশা কবিতায় কোথায় মানুষ নির্ভাবনায় ঘুমিয়ে থাকে? সেটা হচ্ছে অপশন গ সঠিক উত্তর। পরবর্তীতে একটি উদ্দীপক হজরত ওমর সম্পর্কে, সেনাপতি খালিদকে অপসারণের দ্বিতীয় কারণটির সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রবন্ধের কোন বাক্যটির সাথে মিল রয়েছে? সেটা হচ্ছে আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই। আঠারো নম্বর প্রশ্ন, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধে বর্ণিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোন মানবীয় গুণের অভাব উদ্দীপকের সেনাপতি খলিদের খালিদের মধ্যে লক্ষ্য করা যায়? সেটা হচ্ছে ক্ষমা ও সাধুতা। ফুরায় এসেছে তেল, এ বাক্যে কি প্রকাশ পেয়েছে? ছেলের মৃত্যু আসন্ন, এটা প্রকাশ পেয়েছে। পরবর্তীতে বিশ নম্বর প্রশ্ন, আমাদের স্কুল কলেজের ছেলেমেয়েরা বই পড়ে কিভাবে? এটা হচ্ছে বাধ্য হয়ে। গল্পকথকের সঙ্গে মমতাদির ভাব করেছিল কবে? সপ্তাহখানেক পরে।
মিষ্টি যেন গুড়, এই এই প্রশ্নটির উত্তর হচ্ছে ক্ষোভ। শিক্ষা মানুষকে কোথায় পৌঁছে দেয়? মনুষ্যত্ব লোকে। পরবর্তীতে চব্বিশ নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহী রণক্লান্ত। তো কাকতাড়ুয়া উপন্যাসের কোন চরিত্রের মধ্যে এই কথাটি ফুটে উঠেছে? এটা হচ্ছে শাহাবুদ্দিন। মাতা পিতামহ ক্রমে বঙ্গের বসতি। তো এই কবিতার চরণে প্রকাশ পেয়েছে কি? স্বদেশপ্রেম ও সজত্ব স্বজাত্যবোধ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, সেই দিন এই মাঠ কবিতায় কবির ভাবনার কি প্রকাশ পেয়েছে? সেটা হচ্ছে প্রকৃতির চিরকালীন সৌন্দর্য, প্রকৃতির চিরকালীন সৌন্দর্য। পরবর্তীতে সাতাশ নম্বর প্রশ্ন, দ্বারা শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? সেটা হচ্ছে কি স্ত্রী। পরবর্তীতে একটি উদ্দীপক, লেখক কখনো কখনো ছোট আকারে সাহিত্য রচনা করেন, এতে জীবনের পূর্ণ ছবি দেখতে পাওয়া যায় না। এমন রচনার এমন রচনায় জীবনের ছোট ঘটনার রস নিবিড় হয়ে পাঠককে মুগ্ধ করে। তো উদ্দীপকের সাথে কোন সাহিত্যের রূপ মিল রয়েছে? সেটা ছোট গল্প। উক্ত সাহিত্যের আলোচ্য বিষয় কি? জীবনের ক্ষুদ্র ঘটনা, জীবনের অপূর্ণ রূপ। সর্বশেষ প্রশ্ন, পাহাড়পুর বৌদ্ধবিহার কোন জেলায়? সেটা হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত।